আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম Dhaka Export এর পক্ষ থেকে। আর দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে নিয়ে আসছি কিছু স্পেশাল ফর্মাল প্যান্ট। এটার দুইটা কালার আছে, এই যে এই একটা, এই একটা। আর ব্র্যান্ডের নাম হবে, এই যে নিজেরাই দেখেন ব্র্যান্ডের নাম হবে কি, ব্যানানা রিপাবলিক। এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির দেখেন ফর্মাল প্যান্ট, দুইটাই হবে চেকের মধ্যে, দুইটা কালার, নেভি ব্লু এবং ইসের মধ্যে এটা অফ হোয়াইট বা আকাশি কালার, হালকা আকাশির মধ্যে বলতে পারেন। তারপরে আরো কিছু ফর্মাল প্যান্ট আসছে। এটা হচ্ছে আপনার পেরিলিসের, এই যে পেরিলিসের কালার আছে, এই যে দেখেন এগুলো সব পেরিলিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলা। এটা আছে জ্যাক অ্যান্ড জোন্সের, এই যে জ্যাক অ্যান্ড জোন্সের। তারপরে এটাও জ্যাক অ্যান্ড জোন্সের, এই যে জ্যাক অ্যান্ড জোন্সের। তারপরে এই যে এখানে আছে এটা অ্যারোপোস্টাল, এটাও জ্যাক অ্যান্ড জোন্সের। এটা হচ্ছে আপনার জিন্স পকেট। আমি ডিটেলসটা একটু বলে দিই। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দিয়াবাড়ি BRTA অপোজিট সাইড, বাইতুল আমান জামে মসজিদের সাথে একটা আটতলা বিল্ডিং আছে, উপরে মোবাইল টাওয়ার আছে, ওই বিল্ডিংটা নিচেই। আর আপনারা অনলাইনে নিতে পারবেন। আপনারা অনলাইনে নিতে আপনাদের নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইতে হবে। আর আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা সিটিতে সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আর আমরা জানেন আমরা হোলসেলও করে থাকি, এখন বর্তমানে এটা হোলসেল নাই। তাছাড়া আমাদের কাছে টি শার্ট, পোলো শার্ট, মেন্সের, কিডসের এগুলো পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে পাইতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। দেখেন আমি ডিটেলসে যাই, এই দুইটা ফর্মাল সম্বন্ধে আজকে আমি বলবো। এটা হচ্ছে ব্র্যান্ডের নাম হচ্ছে ব্যানানা রিপাবলিক। আর এটার কালারটা হবে দুইটা, আর সাইজ হবে সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। আর এটার সিস্টেমটা হবে হুক সিস্টেম, এই যে এরকম হুক সিস্টেম হবে, এরকম হুক সিস্টেম, হুক সিস্টেম হবে। এবং এটা চেকের, আর অবশ্যই ল্যাকড়া। আর এখানে আরেকটা জিনিস দেখাই, এখানে এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া আছে। এই যে দেখেন এখানে এক্সট্রা অনেক অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। এটা এটা দেওয়ার একটা কারণ আছে। এটা দেওয়ার মূল কারণ হচ্ছে অনেকেরই আপনার প্যান্টে দেখা যাচ্ছে একটু ফ্যাটি হয়ে গেলে টাইট হয়, তাতে টাইট যখন হয়ে যাবে তখন এখান থেকে জাস্ট এখান থেকে সুইংটা খুলে আবার স্টিচ করে নিলে আপনার হয়ে যাবে। এই জন্য আর কি এখানে এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া। দেখেন এটার এটার প্রত্যেকটার এখানে এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া আছে। এটা হচ্ছে ওভেন ফ্যাব্রিক, এই যে ওভেন ফ্যাব্রিক। আর অবশ্যই স্টিচ ফ্যাব্রিক হবে, স্টিচ ফ্যাব্রিক স্টিচ হবে। আর এটার সুইং কোয়ালিটি যদি বলেন, দেখেন এই যে এটার দেখেন চেকটা দেখেন, চেকটা প্রত্যেকটা চেক একদম মানে মিলা মিলানো, একদম প্রত্যেকটা চেক জয়েনিংয়ে মিলানো। এই যে এখানে খেয়াল করেন প্রত্যেকটা চেক জয়েনে মিলানো, এই সাইডেও তাই। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো, এগুলো আপনার চেকগুলো মিলানো থাকে।
এটা ব্যাক সাইড হবে এরকম। এটা হচ্ছে স্লিম ফিট, এটা হচ্ছে স্লিম ফিট, not চিনো, এটা চিনো না, এটা হচ্ছে স্লিম ফিট। এটা হচ্ছে চৌত্রিশ লেভেল। আমি চৌত্রিশ লেভেলটা যদি আমি একটু মাপ দিয়ে দেখাই, সরি, এটা হচ্ছে এই যে দেখেন, এটা এটা হচ্ছে বত্রিশ সাইজ, এটা হচ্ছে বত্রিশ বাই তিরিশ। আমি বত্রিশটা যদি একটু মাপ দিয়ে দেখাই আপনাদের, বত্রিশটা হবে হচ্ছে তেত্রিশ, চৌত্রিশের হালকা একটু কম, যেটা বত্রিশ লেভেল যেখানে লেখা আছে এটা হচ্ছে বত্রিশ। এই বত্রিশটা আমি যদি ফিতা ফিতা দিয়ে মাপি, মেজারমেন্ট টেপ দিয়ে, এটা তেত্রিশ হবে, তেত্রিশ চৌত্রিশ হবে না, তেত্রিশের একটু কম, মানে চৌত্রিশের একটু কম। আর আমি লেগ ওপেনিংটা একটু মাপ দিয়ে দেখাই, লেগ ওপেনিংটা আছে হচ্ছে সাতের একটু কম, এই যে দেখেন সাতের একটু সাড়ে তেরো আছে, সাড়ে তেরো আছে বত্রিশ সাইজটা। অবশ্যই চৌত্রিশ সাইজটা আপনার চোদ্দ হবে, চৌত্রিশ সাইজটা চোদ্দ হবে। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, নেভি ব্লু চেক। তারপরে এটা হবে আর একটা কালার, দেখেন এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে চেক, এই যে অফ হোয়াইট বলতে পারেন, আকাশেও বলতে পারেন। এটারও দেখেন চেকগুলো একদম মিলানো, চেকগুলা একদম মিলানো, পারফেক্ট ভাবে মিলানো। এই যে সাইডে সাইডে প্যানেলটা যদি দেখাই, এই যে চেকগুলো সুন্দরভাবে মিলানো, এবং এটা ফ্যাব্রিকেশনটা অসাম। এই যে অবশ্যই হচ্ছে ল্যাকড়া হবে, ল্যাকড়া। আর এটারও এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া আছে, ব্যানানা রিপাবলিক। এটা যদি আমি একটু মাপ দিই, এটা লেভেলটা হবে হচ্ছে চৌত্রিশ, এটা চৌত্রিশটা হবে পঁয়ত্রিশ, ডাইরেক্ট পঁয়ত্রিশ। আর এবং এটা লেগ ওপেনিংটা যদি আমি মাপ দিয়ে দেখাই আপনাদের, দেখেন এটা লেগ ওপেনিং আছে সাথে চোদ্দোর একটু কম, এই হালকা একটু কম, মানে প্রায় চোদ্দ। এটা হচ্ছে স্লিম ফিট, এটা স্লিম ফিট, প্রত্যেকটারই লেন্থ হবে হচ্ছে চল্লিশ, চল্লিশ একচল্লিশ এরকম হবে। এই যে এটার আছে চল্লিশ point five, forty point five আছে এটা, এটা চৌত্রিশ সাইজ, ব্যাক সাইড হবে এরকম। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। যারা একটু চেকের মধ্যে খুঁজছেন প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এটা দুইটা কালার পেয়ে যাবেন। যারা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যদি দুইটা নেন সেক্ষেত্রে দুই হাজার করা যাবে। আপনার একটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, দুইটা নিলে দুই হাজার টাকা। আর আরও যে পেরিলিসের গোলাপি যেটা যেগুলোর কথা বললাম আপনাদের, এটা হচ্ছে পেরিলিসের, এই যে দেখেন এগুলোও স্লিম ফিট, এগুলোও স্লিম ফিট, এগুলোও স্টিচ, এগুলোও এক হাজার পঞ্চাশ টাকা পার পিস। এবং এটার ওয়েস্টে ইলাস্টিক দেওয়া, এই যে এরকমভাবে ইলাস্টিক দেওয়া, পেরিলিস ব্যান্ড।
ব্র্যান্ডের নাম হচ্ছে পেরিলিস। এটার ফ্রন্টের সাইজটা হবে এইরকম, এবং এটা এগুলো কোয়ালিটিটা অসাম। যেরকম এটা বত্রিশ সাইজ, লেভেল বত্রিশ, এই যে দেখেন এগুলো বত্রিশ লেভেল, বাট এটার হবে হচ্ছে চৌত্রিশ প্লাস হবে, পঁয়ত্রিশ হয়ে যাবে, চৌত্রিশটা পঁয়ত্রিশ প্লাস হয়ে যাবে, নাকি সরি বত্রিশ লেভেলটা, বত্রিশ লেভেলটা চৌত্রিশ প্লাস হবে। আর এটার লেগ ওপেনিংটা দেখেন, এটার লেগ ওপেনিং আছে হচ্ছে ষোলো, এটা লেগ ওপেনিংটা ষোলো, এটাও স্লিম ফিট, বাট এটার লেগ ওপেনিংটা বেশি একটু। এই একটা কালার আছে, এই একটা কালার আছে দেখেন, এটাও বত্রিশ, যেটা হবে আপনার চৌত্রিশ। এটার সিস্টেমটা হচ্ছে এরকম, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের। দেখেন এগুলোরও এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া আছে, যদি লাগে বড় করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে বত্রিশ লেভেল, হবে চৌত্রিশ। এটা হচ্ছে কফি কালার, আর হচ্ছে এটা লেগ ওপেনিংটা আছে চোদ্দ। এবং এটার লেগ ওপেনিং এ দেখেন কোনো সুইং নেই, এটার যেরকম এক্সট্রা করে সুইং করা, এই যে এই যে দেখেন, কিন্তু এটার এটার কোনো সুইং নেই, কারণ এটা অনেক লম্বা প্যান্ট, যার লাগবে যতটুকু লাগবে কেটে সুইং করে নিতে হবে। এটা অনেক লেন্থ এই প্যান্টের। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে পেরিলিসের, এরকম কালার আছে। আমরা আপনার শপে যদি আসেন সবচেয়ে বেটার হয় শপে আসলে, কারণ এটা ভ্যারাইটিস কালার তো, পেরিলিস, তারপরে জ্যাক অ্যান্ড জোন্স, এগুলো হচ্ছে ভ্যারাইটিস কালার। দেখেন এই একটা আছে, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে দুই তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, গ্রে ব্লুর মধ্যে আছে, এরকম কালার আছে, অফ হোয়াইটের মধ্যে আছে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার টুইল হিসেবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফর্মাল প্যান্ট ক্যাটাগরির, দেখেন অনেক বড় পকেট, অনেক বড় পকেট, এই যে ব্যাক সাইডটাও জিন্স পকেটের মতন, দেখেন অনেক বড় বড় পকেট দেওয়া। এই যে একদম ফুল জেড ব্ল্যাক এবং সুপার স্টিচ, এই যে সুপার স্টিচ, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে। এটা জ্যাক অ্যান্ড জোন্সের, একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলো প্যান্ট। যারা যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন বা আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ ভিজিট করলে আপনার সবচাইতে ভালো হবে, শপ ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমাদের আরো কালেকশনে যেরকম এই যে জারার, এগুলো আসলে দেওয়া হচ্ছে না, অনেক প্রোডাক্ট আসছে, আপনাদের কেমনে যে এত প্রোডাক্ট দেখাই। জারার, এই যে জারার বক্সার গোলা চলে আসছে, একদম প্রিমিয়াম, এই যে অরিজিনাল জারার, এই যে দেখেন অরিজিনাল জারার, অরিজিনাল জারার বক্সার চলে আসছে। এগুলো আছে জারার বক্সার, এই যে কালারগুলো দেখাই একটু, হোয়াইট আছে, এই একটা কালার, এই একটা কালার, এই দেখেন অনেকগুলা কালার আসছে। এটা মিডিয়াম, এল, এক্সেল, মানে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। এই যে এগুলো কালার, আরো অনেকগুলো কালার আছে জারার বক্সারের, আরো অনেকগুলা কালার আছে। আপনারা শপে আসতে পারেন। আমি বক্সারগুলো পেজে হয়তো বা পোস্ট দিব, আপনারা পেজ ফলো করলেই আমাদের বক্সার সম্বন্ধে আইডিয়াগুলো পেয়ে যাবেন, বক্সারের কালেকশনগুলো। যেরকম আমি এতক্ষণ দেখালাম হচ্ছে এল সাইজ, এগুলো আছে হচ্ছে আপনার এত সময় দেখালাম হচ্ছে মিডিয়াম সাইজ, এগুলো হচ্ছে এল সাইজ। দেখেন এগুলো ওয়াশের, এগুলো ওয়াশের, এটা যারা একবার পরছেন তারাও বুঝতে পারবেন, একদম সফট, একদম সফট। এই যে একদম সফট, হিউজ কালার আছে। এই যে দেখেন কালারগুলো, অনেক কালার আছে। এই যে কালার, এই যারা বক্সারগুলো হচ্ছে দুশো টাকা পার পিস, যারা বক্সার বক্সারগুলো হচ্ছে দুইশো টাকা পার পিস। তারপরে আরো কিছু বক্সার বক্সার আসছে, অনেকগুলো ক্যাটাগরি আসছে বক্সারের, যেরকম এইগুলা, এগুলো দেড়শো টাকা করে। দেখেন এই যে এগুলো দেড়শো টাকা করে, এগুলো পার পিস দেড়শো টাকা। তারপর অনেক টি শার্ট আসছে, শার্ট আসছে, ডেনিম আসছে, তারপরে বেগি আসছে। যেরকম একটু আগে এই আপনার কিছুক্ষণ আগে আমাদের কালেকশনে যে এই বেগিগুলো চলে আসছে, আমি একটু জাস্ট দেখাই আপনাদের। যেরকম এগুলো হচ্ছে বেগি স্টাইলের, এই যে এগুলো হচ্ছে বেগি স্টাইলের, এই যে এইভাবে দেখলে বুঝতে পারবেন। আমি একটু এইভাবে দেখাই, এই যেগুলো বেগি সিক্স পকেট, এই যে দেখেন বেগি। আমরা এই বেগিগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আমরা এই বেগিগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, বাইরে অনেক প্রাইস, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তারপরে আছে এই যে এটাও বেগি, এটাও বেগি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। চৌত্রিশ ছত্রিশ সাইজ, চৌত্রিশ ছত্রিশ যাদের সাইজ তারা নিতে পারবেন বেগিগুলা। তাছাড়া কার্গো আছে, কার্গো আছে, টি শার্ট আসছে নতুন, এগুলো আস্তে আস্তে ভিডিও পাবেন। ওকে, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।